আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় viewers, Messrs Prabasbondhu Poultry and চিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমরা লিটারের উপর এখন দিচ্ছি, আজকে বাচ্চাটার বয়স হলো বারো দিন। এটা হলো যে অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করার জন্য, অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করার জন্য যেটা দিচ্ছি আমরা, এটার নাম হলো গ্যাস আউট। এটা এসএমসি কোম্পানির। তো আমরা আজকে আবার এক কেজি দিচ্ছি যাতে যেন অ্যামোনিয়াটা কন্ট্রোল থাকে। এটা আমরা ফ্লোরে দিচ্ছি, ফ্লোরে দেওয়ার পরে লিটারটা হালকা এর পরে আমরা উল্টাই দিব আর কি। তো এই যে বাচ্চাগুলো দেখতেছেন, এক সাইডে বাচ্চাগুলো চলে গেছে। তো অ্যামোনিয়া গ্যাস কন্ট্রোল করতে গেলে অবশ্যই আপনাদেরকে গ্যাস আউটটা দিতে হবে। আপনারা যদি গ্যাস আউটটা দেন তাহলে লিটারটা আপনার ঝরঝরে থাকবে। এই লিটার কিন্তু আমরা চেঞ্জ করবো না, একেবারে মোটামুটি আলহামদুলিল্লাহ আপনার যখন পর্যন্ত এই লিটারটা আপনার মানে বাচ্চাগুলো বড় হয়ে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু থাকবে। এই দেখেন লিটারে আমরা দিচ্ছি। তো আপনারা আসুন, গ্যাস যেন না হয়, গ্যাস থেকে দূরে থাকার জন্য অবশ্যই আপনারা এই দেখেন মুরগিগুলো আসতেছে এখন, এই দেখেন এই যে বাচ্চাগুলো আসতেছে, এই যে বাচ্চাগুলো আসতেছে। তা অ্যামোনিয়া কন্ট্রোল করতে হবে আপনাকে হান্ড্রেড পার্সেন্ট। আপনি যখন অ্যামোনিয়া কন্ট্রোল করবেন, দেখেন বারো দিনের বাচ্চা কত সুন্দর, আলহামদুলিল্লাহ বারো দিনের বাচ্চা কত সুন্দর। কারণ গ্যাস মুক্ত করতে হবে শেডকে। যখন আপনি গ্যাস মুক্ত করবেন, শেড যখন গ্যাস মুক্ত থাকবে, অ্যামোনিয়া মুক্ত থাকবে, তখন কিন্তু আপনার মুরগিগুলো ভালো থাকবে এবং সুন্দর এবং স্বাচ্ছন্দ্য বোধ করবে। যখন আপনার অ্যামোনিয়া গ্যাসটা থাকবে, এই গ্যাস থেকেই কিন্তু আপনার মুরগির নাক মুখ বন্ধ হয়ে যাবে। মুরগির মনে করেন যে আপনার হচ্ছে সিসিআরডি, তারপরে আছে আপনার হচ্ছে মাইক্রোপ্লাজমা, বিভিন্ন ঠান্ডা সর্দি দেখা দিবে। তো আসুন আমরা অ্যামোনিয়া মুক্ত করি এবং মুরগির শেডকে স্বাচ্ছন্দ্যময় করি এবং মুরগিকে ভালো রাখি। তা আমরা এগুলো দেওয়ার পরে এখন মোটামুটি যখন মানে উল্টাই দিবে আর কি। তো ভিডিওটা একটু লম্বা হয়ে যাচ্ছে। তো দেখেন বাচ্চাগুলো আমাদের অনেক সুন্দর স্বাচ্ছন্দ্য বোধ করতেছে আলহামদুলিল্লাহ। আমরা এভাবে উল্টাই দিই আর কি। এই উল্টাই দিতে সব দিলে কীভাবে উল্টাই দেয় এটা আপনার হচ্ছে দেখাচ্ছি আমরা আপনাকে। আপনি কি এই যে মনে করেন যে লিটারটা দেওয়ার পরে এই যে আপনি এইভাবে উল্টাই দিবেন, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে উল্টাই দিচ্ছে, এই যে এইভাবে উল্টাই দিতে হবে। জি, লিটারটা যখন উল্টাই দেবেন তখন গ্যাসটা কিন্তু থাকবে না। লিটারটা উল্টাই দিতে হবে এইভাবে, গ্যাসটা কিন্তু তখন আর থাকবে না। লিটারটা উপর থেকে নিচে চলে গেল, নিচ থেকে উপরে চলে যাবে। তো সকলে দোয়া করবেন। আর প্লিজ আমার এই ভিডিওটা দেখার পর একটা করে লাইক এবং একটা করে শেয়ার, এবং যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটাতে ফলো এবং লাইক করে নাই সকলকে ফলো করার জন্য অনুরোধ করতেছি। আসসালামু আলাইকুম।